নমস্কার বন্ধুরা, আজকে আমি সুভাষ Cholo Jai-এর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। আজকে আমি এসেছি বারাসাত শংকর মঠ ও মিশন। এই শঙ্কর মঠে আপনারা কি করে আসবেন? বারাসাত থেকে চাঁপাডালি মোড়, চাঁপাডালি মোড় থেকে 10 টাকা টোটো ভাড়ার বিনিময়ে আপনার শঙ্কর মঠে এসে ঘুরে যান। আমি এসছি, এই দেখুন, এসেই আমি নাট মন্দিরে ঢুকলাম। কত বড় নাট মন্দির, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং এত সুন্দর কারুকার্য যা আপনাকে মুগ্ধ করবেই। আসুন ঘুরে আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা কারুকার্য অসাধারণ। গুরুদেবের ছবি নাট মন্দিরের ভেতরেই আছে। দেখুন, এখানে মেন পূজিত হন শঙ্কর ভোলে বাবা। এই যে দেখুন, পাশে কাচের ঘরের মধ্যে পিতলের এত বড় ওং আছে, ওনার নিচেই শঙ্কর ভোলে বাবা আছেন, নিত্য পূজিত হন। ভেতরটা একদম নীরবতা। আমার সাথে দেখুন আপনারা, পুরো নাট মন্দিরটাই মার্বেল দিয়ে তৈরি, পিলারগুলো সব টাইলসের তৈরি। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা 7টার সময়। আসুন বাইরেটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখানে গাছগাছালি পুরো আশ্রমটাকেই ঘিরে রেখে দিয়েছে। দেখুন, নানান ধরনের গাছ, চারিদিকে সবুজে সবুজ। এবার আমরা নামলাম নিচের দিকে, যোগাচার্য পরমহংস জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের সমাধিস্থলে। ইনি হলেন শঙ্কর মঠের চতুর্থ আচার্য। ওনার সমাধিস্থল বেসমেন্টেই আছে। দেখুন, এই যে জ্যোতিশ্বরানন্দ মহারাজজি। ওনার সমাধিস্থল ঘুরে ঘুরে দেখছি। যেখানেই যাবেন আপনার মন মুগ্ধ হয়ে যাবে ভক্তিতে। এখানেও সন্ধ্যাবেলা আরতি হয়।
আমি বিকেলবেলা এসেছি, আপনারা যদি সকালে আসেন তাহলে এখানে ভোগ প্রসাদের আয়োজন করা আছে, এসেই আপনারা কুপনটা কেটে নেবেন। কুপন মূল্য মাত্র 50 টাকা। বাইরের দৃশ্যটা দেখুন, শঙ্কর মঠের পুরো মন্দিরটাকে দেখুন, মঠটাকে, অপূর্ব দৃশ্য, নিট অ্যান্ড ক্লিন। প্রত্যেকটা গাছের তলায় বড় বড় গাছগুলো বাঁধানো রয়েছে, যেখানে মানুষ বিশ্রাম নিতে পারে। শীতকালে আপনারা আসলে নানান রকমের ফুল দেখতে পারবেন, যা মন ভরে যাবে।
7ই ডিসেম্বর 2008, 21শে অগ্রহায়ণ উদ্বোধন করেন স্বামী তপনানন্দ গিরি মহারাজ।
2008। তপন এখনকার বর্তমান প্রেসিডেন্ট আর
উনি। আচ্ছা, এখানে থাকার জায়গাও আছে?
আছে।
ওটা কীরমভাবে যারা দূর থেকে ধরুন আসলো?
দূরে আর কাছে একই সমান,
একই না?
250 টাকা করে তিন বেলা, 250 টাকা
আচ্ছা, 250 টাকা সকালে টিফিন আর দুবেলা যেরকম হয়,
তিন বেলা খাওয়া।
তিনবেলা। আগে থেকে কি বুক করতে হয় না আসলে?
না আসলে
আসলেই। আচ্ছা, এটা সকালে
বাংলাদেশ হলে বাংলাদেশের পাসপোর্ট, বা এদেশে হলে আমাদের Aadhaar card, PAN card,
আচ্ছা, Aadhaar card, মানে আমাদের যে আইডি প্রুফ আছে সেটাই, তাই তো?
হ্যাঁ এইটাই
আর এমনি ছাত্রছাত্রীরা পড়তে আসলে
তাদেরও লাগবে।
আর তাদেরও ওই ফিসটাই লাগবে, তাই তো? 250 টাকা।
তাদের মনে কিছুটা মনে কম রাখা হয়,
আচ্ছা আচ্ছা,
যে যা পারলে দিল আর নাহলে না দিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা খোলার টাইমিংটা কী আছে?
এই যে খুলে ফেলছে তো,
4টের সময়,
হ্যাঁ 4টার আগে খুলে ফেলে।
4টে থেকে রাত্রির
রাত্রে 8টা, 8:30, 9টা,
8:30। আরতি কখন হয়?
আর হচ্ছে 7টায়, 6:30 থেকে 7টার থেকে আরম্ভ হয়, 8টায় শেষ,
7টা, 8টায় শেষ।
8টায় শেষ। 1 ঘন্টা পেয়ার, 1 ঘন্টা পেয়ার।
আচ্ছা, 1 ঘন্টা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি তো ইউটিউবে ব্লগার, ইউটিউবে, আর বাড়ি নৈহাটি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ভালো,
আমি ঠাকুরের ইয়েগুলোই তুলি আর কি, প্রত্যেকটা রামকৃষ্ণ মিশন বা মায়ের জায়গা বড় বড়।
বাহ বাহ বাহ, গুড গুড, আচ্ছা আচ্ছা।
এই যে দেখছেন অতিথি নিবাস, আপনারা শুনলেন এখানে আসলে 250 টাকা প্রত্যেক দিনের ভাড়া, বাইরে থেকে আসলেও একই ভাড়া। অনেকে বাংলাদেশ থেকে আসেন, তাদের পাসপোর্ট ভিসা সব প্রুফ দরকার। এখানে হলে পরে আধার কার্ড এবং প্যান কার্ড ভারতীয় নাগরিকদের জন্য আইডি প্রুফ হিসাবে রাখা হয়। এই যে সোজা যাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে ওটা হলো দাতব্য চিকিৎসালয়, আর এটা হলো অফিস রুম। আপনারা এসে এখানেই কুপন কাটবেন।
এই সব অফিস রুম এবং এর উপরেই হচ্ছে অতিথিশালা। স্টুডেন্টরা অনেক আসে এখন, এখানে থেকে পড়াশোনা করছে। পুরোটাই অফিস ঘর নিচে, এখান থেকেই মঠ পরিচালনা হয়। এই সোজা দেখছেন গোশালা, যেটা প্রত্যেক মঠেই আছে। ওই দেখুন গোশালা। গোশালার পাশেই দাতব্য চিকিৎসালয়। এখানে সম্পূর্ণ বিনামূল্যে অনেক রকম ডাক্তার বসেন, হোমিওপ্যাথিও বসেন, ডায়াবেটিক মেডিসিন, কার্ডিও, গাইনো থেকে শুরু করে সব স্বাস্থ্য শিবির। এই যে ভেতরেই ডক্টররা বসেন এবং পেশেন্ট দেখেন। আপনারা একবার আসুন বারাসাত শঙ্কর মঠে, এত ভালো লাগবে। আমার সাথে তো শেয়ার করে দিলাম, আপনারাও করছেন আমার সাথে শেয়ার। সারাদিন একদিনের জন্য খুব ভালো জায়গা, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই আসুন, বারাসাত থেকে একদম সামনে। নমস্কার।